তো নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আরও একবার নতুন ভিডিওতে আমাদের সকলকে স্বাগত জানাই। আজকের বিষয় মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা সম্পর্কে এবং কেসের মেরিট লিস্ট, অর্থাৎ কেস যে চলছিল তার ফাইনাল শুনানি কোন দিন হতে চলেছে। তো আমরা জানেন ইতিমধ্যেই মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি নিয়োগ পরীক্ষা শেষ হওয়ার পর্যায়ে ছিল, অর্থাৎ কাউন্সিলিং পর্ব চলছিল, সেই সময় কিন্তু নতুন করে কেস হয় এবং পুরো নিয়োগ পরীক্ষাটা আটকে যায়। অর্থাৎ কাউন্সিলিং আমরা দেখলাম প্রায় শেষ পর্যায়ে রয়েছে, কিছু জনের যারা উপস্থিত হতে পারেনি তাদের কাউন্সিল বাকি ছিল। তো শেষ পর্যায়ে কিছু জনের চলছিল, সেটাও কিন্তু বন্ধ। তো নিয়োগ পরীক্ষা কবে সম্পূর্ণ হবে এই নিয়েই অনেকের অভিমত ছিল। তো ইতিমধ্যে কেস হওয়ার কারণে আমরা দেখতে পেয়েছি মামলাটি একবার অমৃতা সেনের বেঞ্চের বিচারপতি মহাশয়ের বেঞ্চে যায়, সেখান থেকে আবার চলে আসে পার্থসারথী সেনের মহাশয়ের বেঞ্চে। তো সেখানে আমরা দেখছি বিভিন্ন দিন কিন্তু ডেট পড়েছে, কখনো 2 মাস অন্তর, কখনো 1 মাস অন্তর, ঠিক আছে। তো লাস্টে অবধারিত একটা সময় কোর্ট থেকে নির্ধারণ করা হয়েছে, সেটি হচ্ছে এই জুন মাসে পরপর 3 দিন কিন্তু শুনানি রয়েছে। তো সেই শুনানি 3 দিন রাখা হয়েছে এবং ফিক্সড ম্যাটার হিসেবে রাখা হয়েছে, যাতে করে এই মামলার দ্রুত নিষ্পত্তি চাইছেন বিচারপতি মহাশয়রা এবং রিট পিটিশনদের যারা আছেন এবং পক্ষে বিপক্ষে সমস্ত রিট পিটিশন এবং রাজ্য সরকারের যে <clears throat> আইনজীবী আছে তাদেরকে সমস্ত তথ্য দিয়ে কিন্তু দিতে বলেছেন। পুরো বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। তো দেখুন, 14/5/2025 যেদিন এইবার যে শুনানিটা হয়েছিল অর্থাৎ মে মাসে, সেই শুনানিতে কী কী বলা হয়েছে, তার পার্টি কারা ছিলেন, আমরা মূল বিষয়বস্তু যেটা দেখব। Writ petition number 24588 of 2024 with CAN 1 of 2024, Mister Habil and ORS versus the State of West Bengal and ORS. একটু যদি নিচে নেমে দেখ চলে আসি, আমরা দেখব Hafizul Haque and others versus State of West Bengal and others, ঠিক আছে। তো কেসের সংখ্যা দেখুন, CAN 1 of 2004, CAN 2 2004, CAN 3 2004, CAN 4 2005, CAN 5 2024, CAN 6 2024 এবং ক্যান 7, অর্থাৎ কজ লিস্ট কিন্তু বারবার বাড়ছে। ক্যান 7 7 হচ্ছে 2025-এ। তো এবার দেখে নেব Mister Habib Mondal and others versus State of West Bengal others with writ petition 24 438 2024। তো এইভাবে পরপর কিন্তু বিভিন্ন রিট পিটিশন কেসের নাম্বার অনুযায়ী হয়েছে এবং শুনানি হয়েছে। তারপর মূল বিষয়বস্তু সম্পর্কে অবগত হয়ে বিচারপতি মহাশয় অবধারিত 3 দিন শুনানি রেখেছেন এবং দ্রুতই নিষ্পত্তি চাইছেন মাদ্রাসা সার্ভিস কমিশনও, যাতে করে দ্রুত নিয়োগপ্রাপ্ত হয় গ্রুপ ডি।
তো এবার দেখুন, এখানে বিভিন্ন ব্যক্তিবর্গের নাম রয়েছে, আমি সেগুলো পড়ে সময় নষ্ট করছি না। মূল যে জায়গা সেখানে আমরা কিন্তু আস্তে আস্তে যাব, ঠিক আছে। তো চলুন আমরা পরের পেজে দেখে নিই যে ফাইনাল শুনানির দিন কী হতে চলেছে এবং কী কী উকিল বা বিচারপতি মহাশয় তিনি বলতে চেয়েছেন সেটি। মূল আমাদের লক্ষ্য হচ্ছে ভিডিওর মাধ্যমে আমাদের তথ্য দেওয়া। অনেকেই কমেন্ট করেছেন যে সঠিক জিনিসটা স্যার বলুন কবে শুনানি, এই মাসে কি শুনানি রয়েছে, 3 দিন কি শুনানি রয়েছে। তো অবশেষে আমাদের জন্য তথ্য নিয়ে হাজির হয়েছি, পুরো বিষয়টি ভালোভাবে বুঝবেন। দেখুন, as per request made on behalf of the bar, bar মানে বোঝেন কোর্টের bar, as per the request made on the behalf of the bar let all the writ petition be listed on 17/6/2025, অর্থাৎ এই মাসে 17/6/2025, 18/6/2025 and 19/6/2025 under the heading specially fix matter with the mark at 2 PM। দুটোর সময় ধার্য করা হয়েছে, প্রত্যেকটা দিনেই দুটোর সময় ধার্য করা হয়েছে কেসের টাইম এবং ডেটও ঠিক করা হয়েছে। পরপর 3 দিন কিন্তু শুনানি রয়েছে। তো এখানে বিষয়বস্তুটা কী বোঝাতে চেয়েছে সেটি আমরা বুঝে নেন। তো এবার আমরা চলে যাব পরের পেজে, মেন যে বিষয়বস্তুটা ওই পেজটাই রয়েছে। তো চলুন পরের পেজে যাই, সেখানে বিষয়বস্তুটা ভালোভাবে বুঝে নেব। তবে তার আগে বলে রাখি, পরপর নির্ধারিত 3টে ডেট ফিক্স করা হয়েছে মানে গ্রুপ ডির যে বিচার পর্ব চলছিল সেটি কিন্তু সমাধান হতে চলেছে। অর্থাৎ আপনারা কিন্তু এই মাসেই ভালো খবর পাবেনই পাবেন। এবং জুলাই মাসে হয়তো আমাদের, জুলাই বা আগস্ট মাসের মধ্যে হয়তো আমাদের নিয়োগ পরীক্ষা পুরোপুরি সম্পন্ন হয়ে যাবে। এবার চলে আসুন পরের পেজে। The affidavit is in reply if there be any is are to be filed by June 13, 2024 after serving advance copies of the same to the learned advocates for the contesting respondents. তো আইন আদালতে লড়তে গেলে দুপক্ষ থাকে, তো সেখানে নির্দেশ দিয়েছে, দেখুন, এই প্রতিদ্বন্দ্বী উত্তরদাতাদের পক্ষ থেকে বিজ্ঞ আইনজীবীদের কাছে হলফনামার অগ্রিম কপি প্রদানের পর যদি থাকে তাহলে 10ই জুন 2025 সালের মধ্যে হলফনামা দাখিল করতে হবে। অর্থাৎ 10ই জুন 2025 সালের মধ্যে হলফনামা আকারে সমস্ত কিছু যদি কিছু থাকে সেগুলো হলফনামা আকারে কিন্তু কোর্টের কাছে জমা দিতে হবে। তাহলে আর কোনো বক্তব্য শোনা হবে না, সমস্ত বক্তব্য নিয়ে বিচারপতি মহাশয় 3 দিন শুনবেন এবং সেখানে দেখবেন যে প্যানেলটা ঠিকঠাক হয়েছে কি না এবং পূর্বে যে নিয়োগ পরীক্ষা সত্য ছিল তাদের সাথে নতুন যে পরীক্ষা নিয়েছে সেটি সাথে কোনোভাবে আসে কি না, পুরনোর সাথে নতুন যে নিয়োগ পরীক্ষা সেটি মেলবন্ধন হয় কি না এবং madrasa service commission ঠিকঠাকভাবে পরীক্ষা নিয়েছে কি না, কোথাও কোনো অসুবিধা হয়েছে কি না সেটি বিচারপতি মহাশয়রা বিচার করবেন। যদি তাদের মনে হয় সব ঠিক আছে তাহলে ঠিক আছে, যদি কোনো অসুবিধা হয় তাহলে তারা নিষ্পত্তি করার পরামর্শ দেবেন এবং নির্ধারিত আবার একটা ডেট কিন্তু পড়তে পারে, সেই দিনে কিন্তু সমস্ত কিছু অর্থাৎ রায়দান ফাইনাল করতে পারে। আর এই 3 দিনের মধ্যে যেহেতু সমস্ত কপি জমা দিতে বলেছে, সুতরাং এই নিয়োগ পরীক্ষা রাজ্য সরকার দিতে চায়, সুতরাং এই মামলাটিকে আর দীর্ঘায়িত করবে না, খুব দ্রুত সহিত কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পন্ন করার জন্য বিচারপতি মশাই রায় দেবেন। এই আশা রেখেই আজকের ভিডিও শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর madrasa service কমিশনের সম্পূর্ণ তথ্য আপডেট কিন্তু আমাদের সামনে আবার যেদিন রায়দান হবে কি হচ্ছে অর্ডার কপি পেলে আমাদের সামনে প্রোভাইড করা হবে।